কিন্তু।
অবশ্যই ভাই, আজকে হচ্ছে Rashed Vlog থেকে যে মাল কিনবে অবশ্যই রিজনেবল প্রাইস, এমন রিজনেবল প্রাইস দিব যা অবাক করার মতো।
জি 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 অবাক করার মতো কিন্তু অফার থাকতেছে ভিউয়ার্স, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন।
জি ভাই, ধৈর্য সহকারে দেখতে হবে, এটাই হচ্ছে কথা। এই যে রাজকীয় মডেলের মধ্যে আরেকটা খাট, সম্পূর্ণ সলিড কাঠ ভাই।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা খাট থাকতেছে, সলিড কাঠের মতো থাকতেছে, হাতুর দিয়ে বাইরে এলেও ভাঙে না ভাই।
অবশ্যই ভাই, মাত্র অবশ্যই ভাঙবে না ভাই, বিশ হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
মাত্র বিশ হাজার পাঁচশো, মাথায় নষ্ট কিন্তু থাকতেছে ভাই।
জি ভাই, আসেন ভাই, এই যে লাভ ডাব মডেলের মধ্যে খাট দেখেন ভাই, বাড়ি দিয়ে দেখাই ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এই যে লাভ মডেল, এই যে দেখেন বাইরে দিচ্ছে ভাই তেরো হাজার পাঁচশো, আর কেউ পারবে না কিন্তু এরকম করতে ভাই, গ্যারান্টি থাকতেছে মার্কেটে।
পারবে না ভাই এরকম গ্যারান্টি ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই। আসেন ভাই, রাজকীয় মডেলের মধ্যে রাজসিংহাসনী কাঠ, আগে রাজা বাদশারা ইউজ করতো, এখন মানুষ ইউজ করবে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মানুষ ইউজ করবে, সবাই ইউজ করবে কিন্তু, আম জনতা সবাই করবে।
অবশ্যই আম জনতা ইউজ করবে ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
মাত্র উনিশ হাজার,
আসেন ভাই, এই সেম ডিজাইনের মধ্যে আরেকটা উনিশ হাজার টাকা ভাই।
এই যে উনিশ হাজার মাত্র কিন্তু ভাই, মাথায় নষ্ট।
অবশ্যই ভাই, হাজারো গোলাপের মধ্যে ওয়ার্ড্রপ ভাই, এটার মধ্যে একটা কারণ আছে কিন্তু বলে দি ভাই, এই যে এটা কিন্তু সিম্পল বার্নিশ করা।
এই যে দেখেন ওয়ার্ড্রোব, কি কারণ ভাই? সিম্পল বার্নিশ।
কোনো কাস্টমার যদি কোনো জায়গায় গিয়ে দেখে এরকম বার্নিশ করা মাল আছে, অবশ্যই নেবেন না, প্রতারণার হাতে পড়ে যাবেন, কিছু চিনবেন না।
জি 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 নিবে না। এটা কি কাঠ বা কি দিছে এটা কোনো বোঝা,
আমি যদি এখানে বলি, আমার তো সবগুলো যশোরের কাঠ আগেই বলে দিছি, আমি এখন যদি বলি এটা মেহগুনি কাঠ, আপনি চিনবেন?
জি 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 না, অপশন নাই, দেখতে পাচ্ছেন,
কোনো উপায় আছে? অবশ্যই যেখানে থাকবে এরকম কালার করা নেবেন না।
নেবেন না।
এটাও যদি কেউ নিতে চান মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো কিন্তু।
জি, অনেকে ভাই দেখছিলাম কি মানে এই কাস্টমার এখানে আসে উঁচু মডেলের মধ্যে খাট পছন্দ করে না, সোজা প্লেন ফোম কাটিং এর মধ্যে পছন্দ করে।
জি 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 সোজা, জি জি এই যে তাদের জন্য মানে সবার জন্য ব্যবস্থা রাখছে অহনা ফার্নিচার।
এই যে খাট হাজারো গোলাপের, সবার জন্য ব্যবস্থা ভাই। অবশ্যই ভাই, এই যে হাজারো গোলাপের খাট, পুরা গোলাপের বাগান, আপুদের ক্রাশ, মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
এই যে দেখেন গোলাপের বাগান কিন্তু থাকছে আপুদের কাছে, মাত্র আঠারো হাজার, মাথায় নষ্ট কিন্তু।
জি ভাই আসেন, আরো আছে এই যে ছোট, যারা ছোট ফ্যামিলি দুজন থাকবে, এখনো নিউ নিউ মেরিট লাইফ শুরু করছে, তাদের জন্য এই খাট।
এই পাশে কি রে ভাই, এগুলা ছোট সাইজের? অবশ্যই ভাই, জি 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 তাদের জন্য হেড সাইড লাগছে same design তো ভাই, ওর অসাধারণ।
অ্যাশ মডেলের মধ্যে হাজারো গোলাপ, same to same থাকবে, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা।
পিছনে একটা আছে ষোলো হাজার মাত্র।
আরো একটা আছে ডিজাইন চেঞ্জ, ষোলো হাজার।
আসেন ঘুরেন, আপুদের ক্লাস দেখাই।
ও রে আপুদের না দেখালে রাগ করবে ভাই, রাগ দেখাই দেবো।
তবে এই আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ পার্টি ডিজাইনের মধ্যে পার্টি মডেল।
এই যে দেখতে পাচ্ছেন পার্টি মডেলের মধ্যে থাকে,
ভিতরে দেখেন কি দিছি ভাই, কাঠ দিছি কিনা বুট দিছি, এই যে কাঠ।
এই দেখেন ভিতরে কিন্তু কাঠ থাকতেছে,
আমি আরেকটা জিনিস বলতেছি, অহনা স্টিল ফার্নিচারে চমকপথ হচ্ছে এই এই পিছনের বোর্ডগুলা, এটা ইউজ করে মানুষে পাতলা বোর্ড, এটা গর্জন প্লাই।
পিছনে বোর্ডগুলা গর্জনে ফ্লাই দিছেন।
অবশ্যই ভাই, মাত্র তেরো হাজার, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন মাত্র তেরো হাজার টাকা।
মাল হাতে পারবেন, মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন, কোনো টাকা লাগবে না ভাই, একটা টাকা নিব না ভাই।
অগ্রিম টাকা লাগবে কত ভাই? অগ্রিম কোনো টাকা লাগবে না ভাই, লাখ টাকার মাল নেবো রে ভাই।
মাল পাঠিয়ে দেবো, এক গাড়িকে গাড়ি মাল পাঠিয়ে দেবো, এক টাকা লাগবে না,
এই ফার্নিচার গুলো নিলে নাকি অগ্রিম কোনো টাকা লাগবে না, গাড়ি ভাড়া চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে নাকি একেবারে ফ্রি দিচ্ছে অহনা ফার্নিচার।
ফ্রি। অবশ্যই ভাই,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করেন।
অবশ্যই। এই যে ছোট আরেকটা রিং মডেলের মধ্যে জালি খাট, মাত্র ষোলো হাজার, পাঁচ ফিট বাই সাত ফিটের এই রিং মডেলের খাট মাত্র ষোলো হাজার ভাই।
এই যে জালি খাট মাত্র ষোলো হাজার কিন্তু, ও মাত্র ষোলো হাজার টাকা কিন্তু।
আসেন ভাই, আলমারি প্লাস ড্রেসিং দেখা একটা, এটা আবার বেলকনি ড্রেসিং বলে অনেকে, এই যে বেলকনি দেওয়া আছে, ভিতরে দেখান আলমারিটা দেখান আগে, এই যে স্পেসটা দেখেন ভাই, সম্পূর্ণ র অবস্থায় রাখছি।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ব্যালকনি দেওয়া আছে। আলমারি কেন বলছে দেখতে হবে, স্পেস দেখছেন র অবস্থায় আছে কিন্তু ভিউয়ার্স,
অবশ্যই মাত্র চোদ্দ হাজার টাকা, পানির দাম ভাই।
মাত্র চোদ্দ হাজার, মানে পানির দামে কাঠের ফার্নিচার কোথায়?
আসেন ভাই
অহনা ফার্নিচারে কিন্তু।
অহনা ফার্নিচারে এই যে রাজকীয় মডেলের খাট, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
এই যে রাজকীয় মডেলের খাটটা মাত্র আঠারো হাজার টাকা বিয়স, এই মাত্র আঠারো হাজার টাকায়।
এই যে পিছনে দেখেন ভাই, মাত্র হাজার আঠারো হাজার টাকা। জি ভাই, এই যে
এত কমে কোথায় পাবেন? অহনা ফার্নিচারে এখনই চলে আসেন।
আর একটা কথা বলে দি ভাই, আমার এখানে অনেকগুলা জিনিস আছে, যার যেটা পছন্দ হবে ওটা দিয়ে যদি আপনি বেডরুম সেট নিতে চান আমার কাছে আছে, আমি দিয়ে দিব।
জি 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 দিয়ে দেবো। বেডরুম সেট নিলে কি অফার থাকতেছে ভাই?
বেডরুম সেট নিলে অবশ্যই কিং সাইজের একটা বড় ম্যাট্রেস ফ্রি থাকবে,
মানে বেডরুম সেট ক্রয় করলে আপনার ম্যাট্রেস একেবারে একেবারে ফ্রি থাকতেছে কিন্তু।
ফ্রি। চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, লেবার খরচ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, সব কিছু ফ্রি ভাই।
একটা অহনা ফার্নিচারই সম্ভব নাকি রে ভাই?
সম্ভব ভাই, অহনা অহনা ফার্নিচার এই সম্ভব শুধু।
নিজস্ব কারিগর দিয়ে, নিজস্ব কারখানা।
জি, সব আমার এখানে যতগুলা খাট জিনিস আছে, শুধু খাট না, সবগুলা হাতে কাজ করা।
জি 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 আমরা তো লাইভে দেখাইছিলাম, বলে আমার কাজ কাজ চলতেছে।
অবশ্যই দেখাইছিলাম, ওই তো ওইখানে তো দেখাইছি কাজ করতেছে। অবশ্যই তারপর আবার দেখাবো ইনশাল্লাহ। এটা টু পার্টের একটা ওয়াল শোকেস, তিন পাল্লার, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
জি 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 মাত্র ষোলো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই, এই যে রিং মডেলের মধ্যে আরেকটা খাট, র অবস্থায় সম্পূর্ণ ভাই।
এই সম্পূর্ণ র অবস্থায়।
আবার আরেকটা কথা আছে, এই যে খাটগুলো দেখাচ্ছি, এত কথা বলতেছি, যদি কাঁচা কাঠ হয় দুদিন পরে নিয়ে গিয়ে কিন্তু বাঁকা হয়ে যাবে।
জি জি জি
আমি আবারও বলতেছি, আমার জিনিসগুলো দেখলেই বুঝতেছেন এগুলো শুকনো কাঠ, সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া কাঠ, দশ বছরের গ্যারান্টি থাকবে ভাই।
জি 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 শুকনা কাঠ কিন্তু গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি থাকবে,
এর মধ্যেও যদি কোনো কিছু হয়, ফেটে যায়, বাঁকা হয়ে যায়, আমার মিস্ত্রি যাবে আপনার বাসায়।
মিস্ত্রি যাবে। এটা কিন্তু দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান অহনা ফার্নিচারে, একদিনের ব্যবসা না কিন্তু।
অবশ্যই
অবশ্যই ওনারা আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু।
অবশ্যই মাত্র আঠারো হাজার টাকা ভাই। এই যে পেছনেরটা ছোট কলস, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
মাত্র আঠারো হাজার টাকা কিন্তু, ছোট কলস মাত্র আঠারো হাজার টাকা কিন্তু।
জি অবশ্যই। এই যে পার্টি ডিজাইনের মধ্যে একটা শোকেস, টু পার্টের ভাই, দশতলা থেকে বিশতলা, যার যত তলা ক্যারি করতে হয় ইচ্ছে হয় সম্পূর্ণ ক্যারি করতে পারবে অনায়াসে, মাত্র ষোলো হাজার।
পার্টি ডিজাইনের মধ্যে শোকেস। জি জি অনায়াসে কিন্তু মাত্র ষোলো হাজার টাকা হলে কিন্তু কমপ্লিট নিতে পারবেন কিন্তু চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামের ডেলিভারি চার্জ থাকতে একেবারে ফ্রি।
জি ফ্রি ভাই। অহনা স্টিল ফার্নিচারে যতগুলো কাঠ আছে, আমি তো বলছিলাম আপনাকে যে যশোরা করে কাঠ, তার ক্ষেত্রে শুধু একটু ভিন্ন আছে ওই শোকেসের সামনের ক্ষেত্রে, এই যে শোকেসগুলা, এইগুলা মেহগনি কাঠ দিয়ে করা এগুলা।
এই যে শোকেস গুলা দেখেন কিন্তু সামনেরটা মেহরগুনি কাঠের থাকতেছে, পাল্লা গুলা কিন্তু
জি, ভিতরে ভিতরের সবগুলা হচ্ছে যশোরা করে কাঠ দিয়ে করা। এই তো ভাই,
যশোরের করে কাঠ, একেবারে শুকনা কাঠের মধ্যে থাকতেছে কিন্তু মাত্র সতেরো হাজার টাকা কিন্তু।
শুকনা কাঠ দিয়ে করা, মাত্র সতেরো হাজার টাকা ভাই। আসেন ভাই, রাজকীয় মডেলের এই খাটটা দেখেন, সূর্যমুখী খাট, হাজারো গোলাপ দিয়ে খাট, আড়াই ইঞ্চি সলিড খাট, আর কি লাগে ভাই?
এই দেখেন সূর্যমুখী হাজারো গোলাপ দিয়ে, আও অসাধারণ। এটা প্রাইস কত দিচ্ছেন?
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র বিশ হাজার। পিছনে এটা কলস নাকি?
এই যে পেছনে একটা জিন্দা কলস খাট ভাই, অবশ্যই এত বড় কলস দিয়ে কেমন সম্ভব ভাই?
জিন্দা কলস। ও দেখেন ডিজাইনটা দেখেন না রে ভাই, অস্থির।
অহনা ফার্নিচার তারা সম্ভবই না ভাই।
অহনা ফার্নিচার সম্ভব হয় না আসলে।
মাত্র উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার টাকায় এত কমে কেউ দিতে পারবে না কিন্তু।
জি ভাই আসেন, বললাম না শীতকালের এটা ফার্স্ট অফার আপনার জন্য।
জি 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 না না, জিন্দা তাল গাছের ক্যাবিনেট সুকেসে বসাই দিছি।
এই যে শীতকালে তো মানুষ রস খায়, তাল গাছ লাগে, তাল গাছ ছাড়া তো আর রস আসে না। এই যে জিন্দা তাল গাছ, এই সুকেশে বসাই দিছি ভাই, যারই তাল গাছ লাগবে অহনা স্টিল ফার্নিচার আসবে, এ টু পার্টের তাল গাছটা নিয়ে যাবে, মাত্র সতেরো হাজার টাকা ভাই, একটা টাকা লাগবে না ভাই।
অহনা স্টিল ফার্নিচার থেকেই সম্ভব। তো প্রায় অগ্রিম কত টাকা লাগবে?
চৌষট্টি জেলায় ফ্রি ভাই, মাল নিয়ে যাবে, হাতে পাবে, তারপর টাকা দিবে ভাই, একেবারে ফ্রি।
ডেলিভারি ফ্রি, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এই ফার্নিচারগুলো নিতে চাইলে নাকি অগ্রিম কোনো টাকা লাগবে না। চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে কিন্তু ডেলিভারি চার্জ কি একেবারে ফ্রি। এটা একমাত্র সম্ভব হচ্ছে অহনা ফার্নিচারে কিন্তু।
জি ভাই অবশ্যই ভাই। এই যে রাজকীয় খাট দিয়ে শুরু করি, হাজারো গোলাপের মধ্যে সূর্যমুখী খাট, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে খাট, পিছনে সম্পূর্ণ র অবস্থায় কাঠ, কোনো বোর্ড ইউজ করা নাই, মাঝখানের ডাসাটা মাশাআল্লাহ একটা দিয়ে অনেক বছর ভাই, বুঝেন নাই ভাই?
রাজকীয় খাট কিন্তু, সূর্যমুখী খাট, আড়াই ইঞ্চি সলিড র অবস্থায় থাকতেছে কাঠ কিন্তু, ডাসাটা মাথায় নষ্ট, অনেক বছর চলবে কিন্তু।
এই যে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকবে, দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, মেমোতে লেখা থাকবে ইনশাআল্লাহ অবশ্যই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা? কতদিনের ভাই? দশ বছর। মেমোতে লিখে দিবেন,
তাছাড়াও যদি কোনো কারণে কোনো সমস্যা হয়, বাংলাদেশের যে কর্নারে হোক আমার মিস্ত্রি চলে যাবে ইনশাআল্লাহ, মেরামত করে দিয়ে আসবে ইনশাআল্লাহ।
মিস্ত্রি চলে যাবে। কিং সাইজের খাট, এটা অগ্রিম কত টাকা লাগবে?
ভাই কিং সাইজের খাট, একটা কথা বলে দিই, অগ্রিম একটা টাকা লাগবে না ভাই, এক টাকা লাগবে না ভাই, চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
এক টাকাও লাগবে না। ডেলিভারি চার্জ ভাই, এই ফার্নিচারগুলো নিতে চাইলে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ একেবারে ফ্রি দিচ্ছেন।
শুধু এই ফার্নিচার নাই, এর থেকে ডাবল ফার্নিচার নিলেও ফ্রি ভাই, লাখ টাকার না ভাই, লাখ লক্ষ লক্ষ টাকা নিলেও ফ্রি ভাই, কোনো টাকা নিব না ভাই, একটা টাকা নেবো না।
লাখ টাকার ফার্নিচার নেবো ভাই, মানে কোনো টাকাই দেওয়া লাগবে না, ঘরে বসে থেকে ফার্নিচার নিবে,
বাড়ি যাবে, দেখবে, পছন্দ হলে তাও নিবে, তারপর নিবে।
তারপরে নিবে।
জি ভাই অবশ্যই অবশ্যই এটাই সম্ভব।
অহনা ফার্নিচারে এটা সম্ভব ভাই, এটা কিন্তু অহনা ফার্নিচারে সম্ভব বিয়াস।
জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন কিন্তু।
জি ইনশাআল্লাহ। এই যে ওয়ার্ডরোবটা দেখাই, সম্পূর্ণ র অবস্থায়, ভিতরে কাঠ দিয়ে করা ভাই, এই যে আওয়াজে বলে দিবে ভাই ইনশাআল্লাহ, সম্পূর্ণ শুকনা কাঠ ভাই।
ওয়ার্ড্রোব এই যে র অবস্থায় থাকতেছে, ভিতরে কাঠ থাকতেছে কিন্তু ইনশাআল্লাহ, শুকনা কাঠ থাকতেছে কিন্তু
অবশ্যই ভাই, আমার এখানে ওয়ার্ডরোব আছে অনেকগুলা, ডিজাইন থাকবে ভিন্ন ভিন্ন, কিন্তু আমি দাম নিব একই ইনশাআল্লাহ।
অনেকগুলা ডিজাইন আছে ভিন্ন ভিন্ন, দাম থাকবে কিন্তু একই।
জি একে অবশ্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আমরা দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন কিন্তু। মাত্র তেরো হাজার পাঁচশো পাতা মডেলের মধ্যে থাকতেছে, মাত্র তেরো হাজার পাঁচশো।
এই যে নিচে একটা দেখেন ভাই, পাতা মডেলের, মাত্র তেরো হাজার পাঁচশো। এই যে হাজারো গোলাপ দিয়ে ওয়ার্ডরোব,
হাজারো গোলাপের ওয়ার্ড্রোব থাকতেছে কত ভাই?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
পাঁচ ডয়ারের ওয়ার্ডরোব ভাই, এই যে ভাই দেখেন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ ডয়ারের ওয়ার্ড্রোব থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো।
অবশ্যই ভাই, যে রাজকীয় মডেলের বিগ লাভ খাট ভাই, মাত্র উনিশ হাজার ভাই।
এই যে বিগ লাভ খাট মাত্র উনিশ হাজার।
জি ভাই আসেন, এই যে রিং মডেলের মধ্যে হাজারো গোলাপ, জালি মডেলের মধ্যে খাট, আড়াই ইঞ্চি সলিড কাঠ, মাত্র উনিশ হাজার টাকা ভাই, মাত্র ভাই যশোরা করে কাঠ ভাই।
এই যে হাজারো গোলাপ থাকতেছে, ওরে অস্থির তো। আড়াই ইঞ্চি সলিড কাঠ উনিশ হাজার। কি কাঠ ভাই এগুলো? কাঠ
আরেকটা কথা বলে দিই, অনেস্ট ফার্নিচারে শুধু শোকেস আর আলমারির ক্ষেত্রে ছাড়া সব এ টু জেড যশোরা করে। জি ভাই, অন্য কোনো কাঠ অন্য কাঠ বেশি না ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
যশোরের করের কাঠের মধ্যে থাকতেছে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র উনিশ হাজার। তারপরে বিগ উনিশ হাজার, এত কম প্রাইসে দিতে পারতেছেন এগুলা,
এই পিছনে বিগ লাভ কাঠ উনিশ হাজার টাকা ভাই। অবশ্যই ভাই, মাত্র উনিশ হাজার ভাই। আমার তো সবকিছু কারখানা গোডাউন সবকিছু তো আমার।
আপনার নিজেরাই তৈরি করেন, এই জন্যই কম দিতে পারতেছেন।
অবশ্যই ভাই। এই যে আরেকটা ওয়ার্ডরোব আইকনিক ডিজাইনের মধ্যে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এই যে দেখতে মাত্র তেরো হাজার পাঁচশো।
এই যে ভালোবাসার লাভ ওয়ার্ডরোব, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভালোবাসার লাভ ওয়ার্ডরোব কত রে ভাই? তেরো হাজার পাঁচশো কিন্তু
আসেন আরেকটা এই পার্টি ডিজাইনের মধ্যে, ইট মডেলের মধ্যে ওয়ার্ডরোব, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ও মাত্র তেরো হাজার পাঁচশো।
এই যে আনারস ওয়ার্ডরোব,
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো।
আসেন ভাই রাজকীয় একটা খাট দেখাই, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে ভাইরাল খাট, মাত্র আঠারো হাজার ভাই, মাত্র আঠারো হাজার ফানির দামে আজকে ভাই।
এই যে ভাইরাল খাট আড়াই ইঞ্চি সলিড, মাত্র আঠারো হাজার। এই সূর্যমুখী খাট।